সবাইকে জয় যিশু। আজকে নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা শুরু থেকে দেখতে থাকুন। আজকের কন্টেন্টটা হয়েছে পৃথিবীতে তাদের শান্তি হোক যারা প্রভু যিশুকে ভালোবাসে। মানে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। প্রভুকে যদি ভালোবাসি, পিতা পরমেশ্বর আমাদের কিন্তু অধিক গুণ প্রেম করবেন, মানে ভালোবাসবেন। সুতরাং প্রভুকে ভালোবাসা দিলে আমরা অনেক যে ভালোবাসা পাবো, এটা একদম বাইবেল পুস্তকে খোদাই করে লেখা আছে। সুতরাং প্রভুর প্রতি মানে অগাধ আস্থা, ভরসা, বিশ্বাস রেখে ভালোবাসা, প্রেম নিবেদন করলে তার কাছ থেকে কিন্তু আমরা অনেক কিছু প্রাপ্ত হব। তাই বলছে এখানে বাইবেল পুস্তকে লেখা আছে, আপনি সত্য জীবন্ত ঈশ্বরকে মানে আপনার বন্ধু পরিত্রাতা বলে চিনতে পারেন। তিনি চান, মানে ঈশ্বর চান যে আমরা তাকে ভালোবাসি, আমরা প্রভুকে ভালোবাসি ও তার আরাধনা করি, মানে প্রভুর আরাধনা করি। আমরা ঈশ্বরকে কি করে আরাধনা করতে পারি তা বাইবেল আমাদের শিখিয়ে দেয়। বাইবেল পুস্তকটি পাঠ করলে পরে প্রভুর সম্বন্ধে, প্রভুকে কি করে ভালোবাসতে হয় সমস্ত কিছু খোদাই করে লেখা আছে। কোনো মতেই তাকে ছাড়া আমরা বাঁচতে পারি না। আমাদের জীবনে ঈশ্বরের কি ইচ্ছা সমস্ত মানে কি জানা প্রয়োজন আছে। বাইবেল পড়ুন, বাইবেল পুস্তকটি পাঠ করলে প্রভুর সম্বন্ধে বহু কিছু কিন্তু জানতে পারি, বুঝতে পারি। তাই আমাদের শত্রুদের ভালোবাসতে হবে এবং যারা আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করে তাদের ক্ষমা করতে হবে। আমরা মন্দের বিপক্ষে কখনো মন্দ করতে পারি না। মানে আমাদের যারা শত্রু আছে, বিপক্ষে কথাবার্তা বলে, বিরুদ্ধে যায়, তাদেরকেও কিন্তু ভালোবাসতে হবে। কারণ তাদের পাপ ক্ষমা করলে স্বয়ং পিতা ঈশ্বর আমাদেরও পাপ ক্ষমা করবেন। যিশুর ভালোবাসা যখন আমাদের হৃদয়ে থাকে তখন আমরা আমাদের বন্ধু বান্ধবদের প্রতি দয়ালু হব। মানে আমাদের যে বন্ধু বান্ধব আছে তাদের প্রতি আমরা দয়ালু হব। পিতামাতার মানে কি বাধ্য থাকব এবং প্রভু আমাদের জন্য কি করেছে তা খুশি মনে অন্য লোকদের বলবো। মানে পিতামাতার মানে কি আমরা আজ্ঞাবিধি শাসন সবই মেনে চলবো, মানে বাধ্য থাকবো এবং প্রভু আমাদের জন্য কি কি কর্ম করেছেন সমস্ত কিছু খুশি মনে একে অন্যকে বলবো। যিশু আমাদের জন্য এত বেশি ভালোবাসেন যে তিনি নিষ্ঠুরভাবে ক্রুশে আমাদের জন্য মারা গেলেন। আমাদের জন্যই কিন্তু প্রভু যীশু নিজের দেহটা ক্রুশে দিলেন এবং আমাদের উচিত তাকে অনেক ভালোবাসা দেওয়া, প্রভুকে অনেক বেশি কিন্তু ভালোবাসা দেওয়া আমাদের উচিত। তার কাছ থেকে আমাদের হৃদয় ও জীবন সমর্পণ করা, মানে প্রভুর কাছেই আমাদের হৃদয় ও জীবন কিন্তু সমর্পণ করা। কারণ প্রভু বলেন, তোমরা জীবনে কখনো কোনোদিন আমাকে সন্দেহ করো না, শুধু বিশ্বাস করো আর মন প্রাণ অন্তর হৃদয় দিয়ে আমার কাছে প্রার্থনা করো, প্রার্থনার মাধ্যমে চাইতে থাকো, দেখো আমি তোমাদের জন্য কি করি। আর তোমরা জীবনে কখনো সংসারের চিন্তা, ধনের চিন্তা, সুখের জন্য লালায়িত হয় না। কোনোটাই কিন্তু এই জগৎ থেকে আসে না, যা কিছু আসে সব স্বর্গ থেকেই নেমে আসে। ঘাসের আগায় যে শিশিরের কুয়াশা পড়ে সেটাও কিন্তু স্বর্গ থেকে নেমে আসে। কারণ স্বর্গ থেকে যে জিনিস পৃথিবীতে নেমে আসে সেই জিনিস কিন্তু আর স্বর্গধামে উঠে যায় না। কারণ এই পৃথিবীটা হচ্ছে অশুচি, অপবিত্র, নোংরা। তাই পৃথিবীতে যা কিছু নেমে আসবে পৃথিবীতেই থেকে যাবে, স্বর্গধামে আর যায় না। তাই প্রভু কহেন, তোমরা আমার শিষ্য, তোমরা আমার প্রতি নির্ভরশীল হও, আমার কাছে প্রার্থনার মাধ্যমে চাইতে থাকো, তোমরা অধিক ফলে ফলবান হও। এইটাই প্রভু আমাদের কাছে মানে কি বিশ্বাসের প্রার্থনার মাধ্যমে কহেন যে তোমরা অধিক গুণ বৃদ্ধি পাও, মানে বিশ্বাস দ্বারা, বিশ্বাসের জায়গায় যেন তোমাদের অন্তরে অবিশ্বাসটা না আসে। হালেলুয়া। তাই প্রভুকে ধরে থাকতে হবে এবং জীবনের শেষ দিন পর্যন্ত আমরা যতক্ষণ না পর্যন্ত প্রভুর কাছে চাওয়া পাওয়া থেকে বঞ্চিত না হচ্ছি ততক্ষণ পর্যন্ত প্রভুর মানে কি মন প্রাণ অন্তর্হৃদয় দিয়ে প্রার্থনা করতে হবে আর চাইতে হবে। হালেলুয়া। তাহলে আজকের কন্টেন্টটা এই পর্যন্ত, যে পৃথিবীতে তাদের শান্তি হোক যারা প্রভু যীশুকে ভালোবাসে। সবাইকে জয় যিশু। ভিডিওটা যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব দেবেন, কারণ এর থেকে আরও ভালো ভালো ভিডিও কিন্তু আপনাদের কাছে সবার আগে পৌঁছাবে। সবাইকে জয় যিশু। প্রভুর কাছে প্রার্থনা করি আপনারা সদা সর্বদা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের সমস্ত অমঙ্গল দূর হয়ে যেন আপনাদের সংসারে যেন মঙ্গল নেমে আসে। মিনতি প্রার্থনা ত্রাণকর্তা উদ্ধারকর্তা প্রভু যীশু মসীহর নামে, আমেন। জয় যিশু।